এটা হচ্ছে ভূগোলক, এটা দিয়ে আমরা দিন রাত্রির পরীক্ষা করতে পারি। এর জন্য একটা টর্চ লাইট হলে ভালো হয়, কিংবা একটা মোমবাতি হলে ভালো হয়, কিন্তু ওটা ছাড়াও এটা করা সম্ভব। যেমন জানালার পাশে এটা রেখেছি, তাহলে এই পাশে আলো পড়ছে আর এই পাশে ছায়া, তাহলে এই আলো পড়া আলোকিত এই অংশটা হচ্ছে দিন, আর একই সাথে ছায়া পড়া এই অর্ধাংশ হচ্ছে রাত। তো লাইট এবং মোমবাতি না থাকলে এই ফোনের লাইট দিয়েও এটা করা সম্ভব। এই যে ফোনের লাইট, এই যে ফোনের লাইট ধরলে কিন্তু এই যে পাশে আলো আর এ পাশে ছায়া। কাজেই এই কোনো রকমের প্রস্তুতি ছাড়া শুধুমাত্র ইচ্ছা শক্তির মাধ্যমে শ্রেণীকক্ষে এই দিন রাত্রির পরীক্ষাটা করে দেখানো সম্ভব। আর পৃথিবী তো এইভাবে পশ্চিম দিকে পূর্ব দিকে ঘুরছে এবং এইভাবে ঘুরে আসতে একদিন সময় লাগে। ধন্যবাদ।